আমরা এখন আছি ৭ নম্বর রায়গ্রাম ইউনিয়নের বনখিবদা গ্রামের এক বড় ভাইয়ের আঙ্গুর বাগানে। প্রথম বছরের আঙ্গুর গাছ, কিন্তু এত পরিমাণ আঙ্গুর ধরছে দেখে শান্তি লাগলো। প্রচুর আঙ্গুর, যদি এখনো পুরোটা পাকে নাই, বিশাল বিশাল থোকা। কিছু খাইলাম, ভালোই লাগলো। ৭০টা গাছ আছে, কিন্তু যে পরিমাণ আঙ্গুর ধরছে মাত্র ৯ মাস বয়স গাছের। আপনারাও আসবেন আশা করছি।